খুব চিন্তা হচ্ছে কি করে একটা সবার মতো ভালো একটা thamble তো যদিও বা করতে পারলাম, তার উপর সুন্দর করে লেখাটাও বা কী করে দেবো। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমরাও আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আজকেও একটা হচ্ছে দারুণ হচ্ছে হেল্পফুল একটা তোমাদের যারা যারা নতুন আছো ইউটিউবে হচ্ছে কাজ করতে চলেছো বা অনেক দিন ধরে তোমরা কাজ করছো কিন্তু ঠিকঠাক এখনও পর্যন্ত কোনো thamble হচ্ছে ঠিকঠাক হচ্ছে শিখতে পারোনি। আর thamble দেখবে এমনই একটা জিনিস হচ্ছে ভিডিওর হচ্ছে ভাইরাল হওয়ার হচ্ছে প্রথম হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু thamble। Thamble হচ্ছে দেখবে মানুষ হচ্ছে আগে থাম্বেলের উপর ক্লিক করে যাতে দেখতে পায় যে ওই হ্যাঁ ভিডিওর মধ্যে কিছু একটা হতে চলেছে, তাই ওটার মধ্যে দেখা উচিত। তাই thamble হচ্ছে খুবই হচ্ছে ইম্পর্টেন্ট ভিডিও ভাইরাল হওয়ার জন্য। অনেক সময় আমরা ভিডিও হচ্ছে করছি কিন্তু thamble ঠিকমতো সাজাতে পারছি না, আবার ঠিকমতো thamble যাও কোনো কোনো দিতে পারলাম কিন্তু থাম্বেলের উপর যেটা সুন্দর করে লেখার কায়দাটা সেটা এখনও পর্যন্ত হচ্ছে জানলাম না। Don't worry বন্ধুরা, আজকে ভিডিওটা কেউ স্কিপ করবে না, তারা দেখো খুব সহজে তোমরা হয়তো এই ভিডিওটা দেখে বলবে ও মা এটা এত সহজ, এতদিন ধরে আমরা জানতামই না। তোমরা এটা শিখে নিতে পারবে যে thamble বানানো হচ্ছে খুবই হচ্ছে সহজ। তো দেখো আমরা হচ্ছে কি বলতো মধ্যবিত্ত পরিবারে আমাদের কাছে তো এই মুহূর্তে ভালো হচ্ছে ফোন নেই বা হচ্ছে ভালো আমাদের একটা কোনো ল্যাপটপ নেই যে ভালোভাবে একটা যে সুন্দরভাবে একটা চ্যানেলটাকে তৈরি করব। কিন্তু আমরা কিন্তু আশা ছাড়বো না বন্ধুরা, আজকে হয়তো নেই কিন্তু কালকেও তো হতে পারে। তাই এই ইউটিউব প্ল্যাটফর্মেই তো আমরা সেই জন্য তো কাজ করতে এসেছি যাতে আমাদের হচ্ছে স্বপ্নগুলো এক এক করে পূরণ করতে পারি, কি তাই তো? আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখছো প্লিজ হচ্ছে আগে একটা লাইক করে দাও, যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নাও, তাহলে সব নোটিফিকেশান তোমাদের ফোনে হচ্ছে আগে পৌঁছে যাবে। আমরা আমি ভাবলাম কি বন্ধু, চলো আমরা হচ্ছে দেখো ছোটো ছোটো ইউটিউবাররা, কেন বড় ইউটিউবাররা যারা এগোনো তারা এগিয়ে গেছে, তারা যদি মানে কিছু করে তাদের ভিডিও এমনিই ভাইরাল হয়ে যায়, কোনো thamble তাদের প্রয়োজন হয় না। তো কিন্তু আমাদের যারা যারা ছোটো ইউটিউবার আছে আমাদের কাছে তো ভিডিও ভাইরাল হওয়ার জন্য প্রচুর পরিমাণে তো পরিশ্রম তো করতেই হয়, আর প্রচুর পরিমাণে মানে কি বলবো সাপোর্টেরও হচ্ছে প্রয়োজন হয়। এক একটা ভিউস হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। যারা যারা আমার মতো নতুন ইউটিউবার দেবে এক এক সময় দেখবে দুটো ভিউস হচ্ছে, এক এক সময় নটা ভিউস হচ্ছে, এক এক সময় আবার একশোটা ভিউস হয়ে যাচ্ছে। কিন্তু সেটা যাতে একশো থেকে যাতে আমাদের দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার এভাবে যাতে ভিউসটা বাড়ে, সেই জন্য তো আমাদের একে অপরকে হচ্ছে সাপোর্ট করতে হবে, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। তো একলা তো চললে হবে না বন্ধুরা, একে অপরকে আমরা এই জন্য সবসময় আমি চেষ্টা করি যে আমি কী বলতো সবসময় চেষ্টা করি যে আমি যে ভুলটা করেছি তোমরা যাতে সেই ভুলটা যাতে না করো, আমি যে ভুল থেকে শিক্ষা পেয়েছি সেটা সঙ্গে সঙ্গে তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আমারও মনিটাইজার হয়েছিল, মনিটাইজার আবার অফ করে দেওয়া হয়েছিল রিউজ কন্টেন্টের জন্য, আবার চালু করেছি। তো আমার কতগুলো পঁয়তাল্লিশ ডলার হয়ে গেছিলো সেটা পর্যন্ত আমি কেটে দিয়েছি। তো সমস্ত কিছু তোমাদের কাছে আমি শেয়ার করেছি যাতে তোমরা যত আমার মতো যাতে ভুল করে যাতে এই পস্তা যাতে না হয়। তো বন্ধুরা কি বলবো, কেউ স্কিপ করো না। আর চলো বন্ধুরা একেবারে আমার স্ক্রিনশট তোমরা দেখে নাও যে আমি এক এক করে আমি কি কেউ স্কিপ করবো তাহলে তোমরা কিছু জানতে পারবে না।
এক এক করে আমি কীভাবে একটা সুন্দর করে হচ্ছে thamble হচ্ছে তৈরি তৈরি করি প্রতিদিন, আর ভিডিও তোমাদেরও ভাইরাল হবে একদিন না একদিন। তো চলো বন্ধুরা আমার সাথে দেখো, তোমাদের বোঝানোর জন্য আমি একটা হচ্ছে ফোন নিয়ে নিয়েছি, এতেই তোমাদের আমি বোঝাবো যে তোমরা কিভাবে হচ্ছে সুন্দর করে যে thamble করতে পারবে এবং থাম্বের ওপর হচ্ছে লেখা দিতে পারবে। তো চলো আমি সরাসরি চলে যাচ্ছি আমার inshort অ্যাপে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে inshort অ্যাপ দিয়ে তোমরা কিভাবে হচ্ছে ভয়েস দিতে পারবে, কিভাবে হচ্ছে তোমরা ভিডিও এডিটিং করতে পারবে, কিভাবে মিউজিক অ্যাড করতে পারবে। এর আগের দিন আমি তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছিলাম। তো এরপর দেখো তোমাদেরকে আমি দেখাতে চলেছি যে কিভাবে তোমরা হচ্ছে ভিডিওতে তোমরা thamble এ করবে। তো এগুলো এইটা হচ্ছে আমরা হচ্ছে যখন ভিডিও দেবো তখনের জন্য আমরা এইটাকে ইউজ করবো, ভিডিও বলে অপশানটাকে। যদি কোনো ফটো দেবো তো ফটোটার দিকে ইউজ করবো, কিন্তু আমার এখানে কাজ হচ্ছে আমি thamble তৈরি করবো কি, তাই তো? তার জন্য দেখো এখানে যে অপশানটা আছে সেটাকে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নিয়ে এবার আমি এখানে দেখো টাচ করলাম। টাচ করে এবার দাঁড়াও একটুখানি, এখানে বন্ধুরা নেটের হচ্ছে প্রবলেম চলছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমি কটা ফটো নেবো। তোমরা যেটা তোমরা যেটা দিয়ে তোমরা thamble করবে সেটা আগে তোমরা ছবিটা তোমরা গ্যালারিতে তুলে নেবে, যে কটা তোমরা thamble দিতে চাও। এবার আমি তোমাদেরকে দেখাবো, দেখো তোমরা যে কোনো thamble, তোমরা চারটে, পাঁচটা, দুটো, তিনটে, চারটে, ছটা, তোমরা যে কটা তোমরা দিতে চাও সেদিনকে, ধরো তোমার কোনো কোনো ধরো হয়তো তোমার ব্লগ চ্যানেলে তোমরা দিতে চাইছো, তাহলে কি করবে, ধরো একটু রান্নার কুকিংয়ের দিকে একটা ভিডিও তুললে, সারাদিন কী কাজ করলে তুললে, কি খেলে, কি রান্না করলে, সব রকম তোমরা ছবিগুলোকে গ্যালারিতে তুলে নিয়ে তুলে নিলে এখানে সব কিছু চলে আসবে। চলে এসে দেখো তোমার যে কটা না পার এখানে রাইট চিহ্ন আছে, এখানে দিয়ে দেবে। এখানে দেখো এবার এখানে অনেক কটা এখানে অপশান রয়েছে। এখানে দেখো গ্যালারি, এই গ্যালারি থেকে নিয়ে আমি ফটোগুলো নিয়ে নিলাম। এখানে আছে লেআউট, লেআউট মানে কি, এ দেখো এখানে যে করলাম এই ছবিগুলো তোমরা কীরকম সাজাতে চাইছো, একটা এরকম, একটা এরকম, একটা এরকম, একটা এরকম, একটা এরকম, মানে এগুলো হচ্ছে তুমি তোমার মতো হচ্ছে সুন্দর করে সাজিয়ে নেবে যে তোমরা কোনটা মানে দিতে চাইছো, ঠিক আছে। এবার যে তোমাদের মতো করে নিলে এখানে বর্ডার বলে অপশান আছে, মানে ছোট এই যে এরকম বর্ডার হতে পারে, বুঝেছো? এখানে বর্ডার তুমি দিতে পারলে, এ দেখো হয়ে গেল। এবার দেখো এখানে ক্যানভাস বলে লেখা আছে, দেখো এই ক্যানভাসটাকে তোমরা ক্লিক করবে। ক্যানভাস ক্লিক করলে দেখো তোমরা আমরা যেহেতু যদি শর্টস ভিডিও ক্ষেত্রে তাহলে এইটাকে টিপবে, আর যদি হচ্ছে তোমরা আমরা যেহেতু ব্লগ চ্যানেলের ক্ষেত্রে করছি তাই আমরা সিক্সটি পয়েন্ট নাইন এইটাকে আমরা ক্লিক করব, ঠিক আছে। দেখো ক্লিক করে নিলাম। এবার এটাকে আমি এ করে দেবো। এখানে বর্ডার বলে অপশান আছে, এই যে ছোট বড় এরকম বর্ডার তোমার তোমাদের মতো হচ্ছে দেখো এভাবে সাজিয়ে নিতে পারবে।
এই যে হয়ে গেল কমপ্লিট। এবার এখানে ফিল্টার আছে, ফিল্টারে তুমি এইটা দিতে চাও, এটা দিতে চাও, এটা দিতে চাও, এটা দিতে চাও, এটা দিতে চাও, মানে তুমি তোমার মতো ফিল্টারে এটা ব্যবহার করতে পারবে। এবার তোমাদেরকে যেটা করব, এখানে স্টিকার আছে, তোমরা যদি স্টিকার দিতে স্টিকার দিতে পারবে। ব্যাকগ্রাউন্ড, তোমরা ব্যাকগ্রাউন্ডে কী দিতে চাও, দেখো এখানে ব্যাকগ্রাউন্ড আছে, যেখানে লাল হয়ে গেল, যদি দাও দেখো এখানে এই কালার হয়ে গেল, হলুদ হয়ে গেল, মানে যে যেটা তোমরা কালার দিতে চাও, লাল দিতে চাও যে লাল ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। এই দেখো সব ব্যাকগ্রাউন্ড কালারগুলো অটোমেটিক চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এবার এখানে টেক্সট, এবার আমি যেটা মেন ইম্পর্ট্যান্ট আমি লিখব। প্রথমে ধরো আমি একটু লিখলাম যে আজ, প্রথমে হচ্ছে আজকে আমি কি রান্না করলাম, আজকে আমি কি রান্না করলাম। এটা দেখো এইভাবে ছোট বড় করা যায়, এটাকে তুমি এইভাবে রাখলে, ঠিক আছে। এবার বর্ডার দিতে হবে, এভাবে এটা ঘুরিয়ে সোজা, মানে এটাই করা যায়। আচ্ছা, এই যে বর্ডার দিয়ে দিলাম, এই কালারটাও তোমরা ইউজ করতে পারো, এই যে এই কালারটা, এটা এটা আমিও ব্যবহার করি। এ দেখো এই কালারটা। আরও যদি লেখা দিতে চাও আবার টেক্সট টিপবে, দাঁড়াও, কি হলো আজ, এটাকে নামিয়ে তোমরা এখানটা করে দিতে চাইলে ক্লিক করে দিলে এ দেখো এখানে একটা হয়ে গেল, দেখতে পেলে? খুবই হচ্ছে সহজ একটা ব্যাপার। যখন সমস্ত কিছু হয়ে গেল, দেখো থাম্বনেলটা আমার কি সুন্দর হয়ে গেছে একটা, বেশ দেখতেও ভালো লাগছে। থাম্বনেলের ওপর লেখাটাও ক্লিক করলাম, থাম্বনেল দেখো সব কিছু দিয়ে এখানে দেখো সেভ বলে একটা অপশান আছে, এটাকে সেভ বলে অপশানটাকে ক্লিক করে দেবে।
এই দেখো বন্ধুরা, আমার এখানে অটোমেটিক সেভ হয়ে গেল। এটা আমার পুরো চলে যাবে একদম গ্যালারিতে। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি শিখে নিতে পারলে আর ভাবছো না যে এ বাবা এত সুন্দরভাবে থাম্বনেল সাজানো যায়, আর আমি আমরা বোকার মতো কোথা থেকে থাম। আর এটা হচ্ছে কি বলতো, inshort হচ্ছে অ্যাপ হচ্ছে এমনই জিনিস, সেটাতে হচ্ছে কোনো হচ্ছে নেট লাগে না, বিনা নেটেতেই এটা হচ্ছে ভিডিও ডাউনলোড হয়েছে হয়ে যায়। আর খুব সহজে কি সুন্দর লেখা দিয়ে তোমরা দেখতেই পেলে। এটা আমাকে একজন রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটা দেখানোর জন্য যে কিভাবে হচ্ছে থাম্বনেল inshort অ্যাপ থেকে করব, তো আমি হচ্ছে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু লাইক করো কিন্তু। আজকের মতো বাই।